Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি, আর আমার ফেসবুক আইডিতেও সবাইকে স্বাগত, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখাবো তোমাদেরকে সোনাঝুরির একটা ডাইনিং টেবিল ও চেয়ার আমি নিজে ডেলিভারি করে এসেছি, সেটারই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, আমাদের এখন ডাইনিং টেবিলটা ডেলিভারি হয়ে যাচ্ছে।
তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
3 দিনের মধ্যে যেটা ডেলিভারি দেওয়ার কথা ছিল। দেখুন এখন ভ্যান এসে গেছে, আমি আর বাবাকে ডেলিভারি করে আসবো। হ্যাঁ, ঘুরে ঘুরি না, হ্যাঁ কালীতলা।
চাপা নামো ভালো নিয়ে যাবে তো, আর চাপা দিয়ে
দেখুন এখন ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের কাকুরা প্রোডাক্টসটা ভ্যানে তুলে দিচ্ছেন। এটা একটা বেরির ডাইনিং টেবিল আছে, আপনারা দেখে নিন। আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি দিয়ে আসি। আর আমাদের এই লোকাল বলে ভ্যানে যাচ্ছে, না হলে আমাদের চার চাকা আছে, চার চাকাতে প্রোডাক্টস যায়। আমাদের জগন্নাথ দা তুলে দিচ্ছেন।
এসে গেছে।
মাঝখানে একটা শুধু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাঝখানে উপরে তাহলে তোমার ইয়ে যাবে, কাপড় দিয়ে দেবো।
হ্যাঁ গো, কাপড় দিয়ে তাহলে হ্যাঁ
হবে না, ওরকম হবে না। জগন্নাথ, এই জগন্নাথ, এদিকে লম্বা কর,
লম্বা করো, লম্বা যাও না,
কর
এই দেখুন,
লম্বা হ্যাঁ লম্বা দাও, লম্বা দাও, লম্বা দিলে হবে।
না, কর, যা করবি কর। হ্যাঁ, এই জগন্নাথ
হ্যাঁ লম্বা দাও, সবথেকে ভালো।
দেখুন এখন এটা ঢাকা হয়ে গেল, তারপরে এই
হয়েছে হয়েছে তো
এবার চেয়ার দুটো এরকম চাপা।
চেয়ারগুলো চাপানো হয়ে যাবে।
ভালো।
ঠিক আছে।
দাও, একটু দাও, হাঁটি দাও গো, হাঁটি দাও, হাঁটি দাও। হ্যাঁ
না না, ওদিকে যাস না তো, ওদিকে যা। ওই অফিসার আসবে।
এইভাবে মাথায় ধরেছি।
এ আস্তে করে চাপাও, দি ঢেকে দেবে। দেখুন এরকমভাবে পরিপাটি করে প্রোডাক্টসকে ঢেকে আমাদের ডেলিভারি করা হয়। আমাদের এই কাকুরাই ডেলিভারি করে দিয়ে আসবে, আর আমি যাবো। এটা লোকাল আছে, প্রায় ভাগ জায়গাতেই আমি ডেলিভারি করতে যাই, তো এটা আজকে আমি যাব ডেলিভারি করতে।
দাও আগে, এটা পার করো, এটা পার করো। যাওয়া কিচ্ছু হবে না, যাওয়া কিচ্ছু হবে না। আগে দাও, আগে দাও, আগে দাও মাথায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পারবো আগে দাও,
ভেঙে দেবে তখন।
ঠিক আছে।
তো বাঁধ, তো বাঁধ, এবার বাঁধ।
হ্যাঁ হয়েছে তো, চলে গেল, চলে গেল সামনে, এই সামনে দেন।
কাপড়টা বাড়াও।
হ্যাঁ চলো, দাঁড়াও, আড়ে বাঁধতে হবে, লম্বায় বাঁধতে হবে,
করছো? হ্যাঁ, না না তুমি সব দিকে ঠিক করে বাঁধো, না হলে ব্যাস এতটা ভারী হয়েছে।
সাইডে বাঁধতে হবে।
এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস ভালো করে বেঁধে ঢেকে নেওয়া হয়েছে, দিয়ে এখন ডেলিভারি করতে চলে যাব।
আমি হোক যা, সেটা কথা না। আরে তোমাকে ওই ছোটো ছোটো দেখলাম।
এই দেখুন এখন চলে যাচ্ছে, দেখো আস্তে করে নেবে, নড়ছে।
না না, আস্তে আস্তে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যেটা ভয় পাচ্ছে ওটা ভয় পাচ্ছে।
এই দেখুন এখন চলে এসেছি
দেখিয়ে দিচ্ছি
অনেকটা, কাকু যাচ্ছে হেঁটে হেঁটে, আমিও আছি এখানটা দেখুন। তো এইভাবেই প্রোডাক্টসগুলো ডেলিভারি করা হচ্ছে। এই দেখুন এখন চলে এসেছি আমরা বাড়িটার কাছাকাছি, এখন প্রোডাক্টসটা ডেলিভারি দিয়ে দেবো বাড়িতে, তো আপনারা দেখতে পাবেন। আমি সাইকেলে এসেছি, আমাদের জগন্নাথ দা এসেছেন, আর আমাদের ভ্যান কাকু যিনি রফিক কাকু আছেন
একদম ব্যাকে গিয়ে যা, লাস্টের বাড়িটা।
উনিও আছেন।
যা যা, আরো যা, আরো যা,
না না, দেখে গেলে ঘুরে রাস্তা বাড়ি থাকলে ঘুরে যাবে।
ওই ব্যাকে যা, ব্যাকে যা।
না গো ভাই, ঘুরে যাবে, কিচ্ছু হবে না। ব্যাকে না গেলে হবে, মালটা তো নামাতে হবে, অসুবিধা নেই। ব্যাকে গেলে আবার বেড়ে ঘুরে যাবে।
হ্যাঁ যা, ওই লাস্টের বাড়িটা।
হ্যাঁ, যাওয়ার জন্য
ও ওই দিকে, হ্যাঁ
দেখা ডাইনিং টেবিল কি নামাতে বলছে।
দাঁড়াও, আগে এটা তুলুক, আগে তুলুক তারপর না হবে।
এটা আপনার ওইটাকে খোঁচা না লাগে,
এ দেখবে আস্তে করে, হ্যাঁ
কি আছে ওইখানে, না দেওয়ালে না লাগে।
লেগে যাবে, লেগে যাবে।
বাবা সবসময় তাড়াতাড়ি।
এই দেখুন এখন আমাদের কাকুরা খুলছেন প্রোডাক্টসটা, তারপর আমাদের ওপরে তুলে সেটিংস করে দেওয়া হবে। বাড়িতে এসে গেছি, যারা নিচ্ছেন প্রোডাক্টসটা, তো এই বাড়িতে উপর দিয়ে চলে যাব, দিয়ে সেটিংস করা হবে। তো আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এইভাবে আপনারা প্রোডাক্টস অর্ডার দিন, আর আমরা 3 দিনের মাথায় গিয়ে ডেলিভারি দিয়ে দেবো।
এই ধর 25।
দেখুন এখন ভ্যান থেকে প্রত্যেকটা প্রোডাক্টস চেয়ারগুলো নামানো হয়ে যাচ্ছে। আমরা এখন হ্যাঁ একটা করে নিয়ে আসো, আসো আসো জগন্নাথ একটা করে নিয়ে আসো।
চলো ভিডিও
আমাদের কাকু রফি কাকু আসছেন, আর আমাদের জগন্নাথ দা আছেন। আমরা এখানে সেটিংস করে দেবো, তা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। সেটিংসটা পুরোটা দেখাবো গ্লাস সমেত, সেটা এখানেই দেখতে পাবেন। যাও নিয়ে আসো আরও দুটো।
এখানেই টেবিলটা হবে, চেয়ারগুলো সরিয়ে দেবে। সুন্দর বলেই ওখানে গিয়ে পছন্দ হয়েছিল বলেই বসিয়েছিলাম।
হ্যাঁ এই দেখুন এখন এসেছে। এই দেখো এইদিকে একটা দাও আর ওইদিকে একটা দাও, দিয়ে মাঝখানে টপটা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওইদিকে না, ওইদিকে দাও, ওইদিকে দাও।
এটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দিল।
এটা দেয়ালের দিকে থাকবে, টেবিলটা দেয়ালের দিকে থাকবে।
টেবিলটা চেয়ারে
ও আচ্ছা, তাই বাদ দি টেবিলটা।
টেবিলটা দেওয়ালের দিকে থাকবে গো। এই তো একটা চেয়ার এইখানটা বসাও, বুঝতে পারছো না?
হ্যাঁ, এটা বসাবো।
এইদিকে বসাও। হ্যাঁ, আর ওইটা যেরকম লম্বা আছে ওইদিকে আবার একটা বসবে, ওইদিকে ওরকম করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে
এরকম করেই থাকুক, যখন সেট হয়ে যাক তারপর সাজানো হবে।
হ্যাঁ, তারপর সাজানো হবে, ওনারা সাজিয়ে নেবেন।
চল।
এখন আপাতত এরকম করো।
কতটা আসছে দেখি।
ওইটা মাথার উপরে তুলতে হবে, ওইটা হলে মাথার উপরে তুলতে হবে।
আমি উঠবো তবে তবে তবে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এরপর সোজা করো, সোজা করো।
এই দেখুন, হ্যাঁ আস্তে আস্তে, না না আস্তে আস্তে নাও।
এবার নাও, এবার নাও। হ্যাঁ, চলো সোজা করো, সোজা করো।
হ্যাঁ দাঁড়াও, ওয়েটটা পাচ্ছে না, আস্তে আস্তে ঢোকাও।
সেম সেম জায়গা না, পুরো সেম সেম, একবারই সেম সেম জায়গা। হ্যাঁ,
অনেক জায়গা, সেম সেম কথা, অনেক বাড়তি জায়গা আছে।
নামা আছে, নামা।
চেয়ারটা ঠিক আছে তো?
হ্যাঁ,
থাক দিয়ে। হ্যাঁ।
তখন ছেড়ে দেবে হয়ে।
এই দেখুন, এই গ্লাসটা আর একটা ভ্যানে এলো আমাদের।
অসুবিধা হবে বলো, টানছি আমি, অসুবিধা হবে?
তারপর একটা সেটিংস করা, কলিনটা দিয়ে মুছে দাও, চেয়ে আনলাম।
কাপড়টা একটু ভিজিয়ে দাও, দিয়ে দিয়ে
ভেজে যাবে না তো, কলিন দেবে তো, আবার ভেজাবে কেন?
দাও, সব থেকে ভালো। হ্যাঁ, তারপর আবার কাপড়টা ঘুরিয়ে নিয়ে চলে শুকনো হয়ে যাবে। হ্যাঁ, যাতে আবার ধরতে স্লিপ না করে।
এই দেখুন, কাজটা তো ধুলো বসে গেছিলো, তাই জন্য একটু মুছে নেওয়া হলো। এটা আর একটা দোকান থেকে কাজটা নিয়ে আসা হয়েছে।
ওই চিল্লা আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া করছে তো। এ তুমি অত তাড়াতাড়ি করলে হবে না রফিক কাকু, দাঁড়াও, ও পড়ে গেছে বাবা। তারপর ঢাকনা ওইটার সাথেই, ঢাকনা নাই, ওটাই ওটাই। হ্যাঁ ওইরকমই। দেখুন আমাদের এই দাদা মুছে দিচ্ছেন কাজটা। এই দেখুন এখন গ্লাসটা এসে যাচ্ছে, এই গ্লাসটা বানানো হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক গ্লাস আছে, আর কেউ অনেকে বোর্ড দিয়ে করতে চাইলে বোর্ড দিয়েও করা হয়। তো এখন প্রায় ভাগই সবাই গ্লাসের ওপরই নেয়। তো আমরা গ্লাসটা নিয়ে আসছি এখন। দেখুন আমাদের কাকুরা নিয়ে আসছেন, এখানে সেটিংস করা হয়ে যাবে।
ওই 700 আসে।
এমনি বসে যাবে না,
থাক থাক, কাগজটা থাক। হ্যাঁ।
না, উড়ে যাচ্ছে।
তারপর এখানে গ্লাসটা চলে এলো, দিয়ে আমার বাবা একটু মাপজোক করে সেটিংস করে দিলেন।
দেখতে
দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখো, এইভাবেই তোমরা আমাদের দোকানে প্রোডাক্টস পেয়ে যাবে।
3.5।
আর আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি করে আসবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বলবে কীরকম লাগলো।
না, 1 ইঞ্চি কোথাও টান তো।
আর তোমাদের যদি এরকম নিত্য নতুন প্রোডাক্টস
তোর দিকে টান, তোর দিকে টান।
তোমার দিকে টানো।
প্রয়োজন হয় তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দিয়েও ফোন করতে পারো।
বাস থাক।
আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান।
3.5 বেশি হয়ে গেল নাকি?
স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো যেগুলো দেওয়া আছে সেগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, এগুলো আমাদের ফোন নাম্বার রয়েছে।
হাফ ইঞ্চি যাবে এদিকে আমার দিকে। ঠিক আছে। বাস।
আর এইভাবেই আমরা প্রোডাক্টস ডেলিভারি করে থাকি। শুধু ডাইনিং টেবিল নয়, অন্যান্য প্রোডাক্টসও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আর আমার আইডিগুলো তোমরা ফলো করে দিও, ফেসবুক আইডিগুলো বর্ণালী কুণ্ডু বনি কুণ্ডু আইডিটা ফলো করতে ভুলো না। আর যার যেটা প্রয়োজন, 4টে 6টা চেয়ার, সেগুনের সোনাঝুরি সমস্ত কিছু অ্যাভেলেবেল আমাদের দোকানে রয়েছে।
এই দেখুন এখন গ্লাসটা পুরো সেটিংস হয়ে গেল, মাপজোক করে করে দেওয়া হয়েছে। বাবা পুরো সেটিংস করে বসিয়ে দিয়েছে। এখন কাগজগুলো টেনে বার করা হয়ে যাচ্ছে।
আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানে আসুন এবং প্রোডাক্টস দেখে আপনারা আপনাদের প্রোডাক্টস, পছন্দের প্রোডাক্টসটা নিয়ে যেতে পারেন। আর আরও একটা কথা বলে দিই, আমাদের দোকানে প্রোডাক্টসের প্রত্যেকটা ফিনিশিং পালিশ কিন্তু আমাদের হাতে গালা পালিশ করা হয়, সেটাই হচ্ছে আমাদের দোকানের বিশেষত্ব। সমস্ত পালিশ হচ্ছে গালা পালিশেই আমাদের ফিনিশিংটা আসে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে প্রোডাক্টস নিয়ে যান। ফ্ল্যাটে, বাড়িতে, বিয়ের জন্য যদি কারো প্রয়োজন হয়, সমস্ত কিছুই আমাদের দোকান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ভিডিওটা কীরকম লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। আজকে এই পর্যন্তই। তোমরা এইভাবেই নিত্য নতুন প্রোডাক্টস দেখতে পারবে আমার আইডিতে। তো যারা আইডির সঙ্গে যুক্ত হয়নি, আইডির সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যারা ইউটিউবে দেখছো Barnali Kundu Official চ্যানেলটাও তোমরা আমাদের সাথে সাবস্ক্রাইব করে দিও আমাকে। আর এটা হচ্ছে আন্টির বাড়িটা, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখুন বাড়িটা খুব সুন্দর লাগলো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। তো এরকম ঘর সাজাতে হলে তোমরা আমাদের সাথে চটজলদি যোগাযোগ করো, ওই ফোন নাম্বারে ফোন করো আর চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি দিয়ে থাকি, তোমরা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you so much.